একটা চরম বাস্তবতা হলো, বাংলাদেশে গৃহযুদ্ধ শুরু হয়ে গেছে। বাংলাদেশের বর্তমান যে প্রেক্ষাপট, সেখানে বাংলাদেশের অর্থনীতি একদম তলানিতে গিয়ে পৌঁছেছে। বাংলাদেশ বর্তমান সময় বন্ধুহারা একটি রাষ্ট্র। বাংলাদেশে বর্তমান সময় যুদ্ধের পরিস্থিতি বিরাজ করতেছে। যে কোনো সময় বাংলাদেশের উপরে যেই সকল দেশগুলো শত্রুতা পোষণ করছে তারা আক্রমণ করতে পারে। এই তালিকার প্রথমে আছে ভারত। যদি আপনি ভারত বাংলাদেশের প্রেক্ষাপট লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন ভারত বাংলাদেশের সীমান্তে ভারত তার প্রতিরক্ষা 4-5 গুণ আকারে বৃদ্ধি করে রেখেছে। সেখানে রাফায়েল যুদ্ধ বিমান, রাশিয়ার S-400 যুদ্ধ বিমান মোতায়েন করেছেন। এই সকল কিছুর ব্যাখ্যা ভারতের একটি জনপ্রিয় গণমাধ্যম জি নিউজ করেছেন। ভারত ইতিমধ্যেই তার শত্রু দেশের তালিকা প্রকাশ করেছেন। তালিকার 1 নম্বরে চীন, 2 নম্বরে পাকিস্তান, 3 নম্বরে তুরস্ক, 4 নম্বরে আজারবাইজান, 5 নম্বরে বাংলাদেশ এবং 6 নম্বরে আমেরিকার নাম আছে। এখন বাংলাদেশের জন্ম অবধি বাংলাদেশের একমাত্র বন্ধু ভারত এবং ভারতেরও বাংলাদেশ একটি বন্ধু রাষ্ট্র হিসাবে পরিচিত ছিল। তো এই প্রথমবার ভারত বাংলাদেশকে একটি শত্রু রাষ্ট্র হিসাবে চিহ্নিত করলো। এটার কি কারণ? এছাড়াও বর্তমান সময়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আত্মগোপন করে আছেন এবং তার যে সকল রাজনৈতিক কর্মসূচি সেগুলো তিনি ভারতে বসেই চলমান রাখছেন। এদিক থেকেও ভারত বাংলাদেশের সম্পর্ক দিনে দিনে অস্থিতিশীল হয়ে পড়ছিল এবং এই অস্থিতিশীলতার মাঝে দেখা গেল ভারত বাংলাদেশের সাথে গঙ্গা চুক্তি বাতিল করতে যাচ্ছে, ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দিল, বাংলাদেশের উপরে ভিসা নিষেধাজ্ঞা দিল এবং ইতিমধ্যে স্থলবন্দরের সমস্ত প্রকারের আমদানি রপ্তানি বন্ধ করে দিল। এগুলো থেকে ভারত বাংলাদেশের যে শত্রুতা পরিলক্ষিত হচ্ছিল সেটি এবার স্পষ্ট করে দিল ভারত তাদের শত্রু দেশের তালিকা প্রকাশ করে। এছাড়াও বর্তমান সময় বাংলাদেশে যে ভারত বয়কট আন্দোলন করছে, ভারতকে বিভিন্ন ভাষায় নিন্দা করছে, বদনাম করছে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গালে জুতা মারছে এবং যেভাবে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন করছে, একের পর এক হিন্দু নারীদের গণধর্ষণ করছে, মন্দির ভাঙছে এবং এই দেশের সংখ্যালঘু হিন্দুদের এমন সব অত্যাচার নির্যাতন করছে যাতে তারা এই দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয় অথবা ধর্ম পরিবর্তন করে ইসলাম ধর্ম গ্রহণ করতে বাধ্য হয়। এমন একটি প্রভাব বর্তমান সময়ে সংখ্যালঘু হিন্দুদের উপরে বিস্তার করা হচ্ছে।
তো এই সকল কারণেও বর্তমান সময় ভারত বাংলাদেশের উপরে যে শত্রুতা পোষণ করবে, কি হবে ভবিষ্যৎ বাংলাদেশের প্রেক্ষাপট? আপনি যতই মুখ থেকে বলেন, যতই ভারত বয়কট আন্দোলন করেন, যতই ভারতকে অপমান করেন, নিন্দা করেন, আপনি কি বাস্তবতার সাথে কখনো সম্মুখীন হয়েছেন? বাস্তব জীবনে নিত্যদিনের এমন কোনো পণ্য নাই যেটাতে আমরা স্বয়ংসম্পূর্ণ। এর বেশিরভাগ পণ্যই আমরা ভারত থেকে আমদানি করে থাকি, কারণ ভারত বাংলাদেশের সাথে 32টা জেলায় সীমান্ত রয়েছে। এছাড়াও মায়ানমারের সাথে 3টি জেলার সীমান্ত রয়েছে। তাহলে দেখতে হবে ভারত বাংলাদেশের এমন একটা প্রতিবেশী রাষ্ট্র যা বাংলাদেশের 10 ভাগের 9 ভাগ দখল করে রেখেছে, অপরদিকে 10 ভাগের 1 ভাগ দখল করে রেখেছে মায়ানমার। তো বর্তমান সময় ভারত এবং বাংলাদেশের এই ধরনের শত্রুতার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের অর্থনীতি একদম তলানিতে গিয়ে পৌঁছেছে। এছাড়াও বর্তমান সময়ে বাংলাদেশের যে অস্থিতিশীল প্রেক্ষাপট, নিরাপত্তাহীনতার যে প্রেক্ষাপট লক্ষ্য করা যাচ্ছে, এই সকল প্রেক্ষাপট বর্তমান সময় দেশের চলমান রাজনৈতিক পট পরিবর্তনের ফলেই হয়েছে, এতে কোনো ভুল নাই। কিন্তু এই সকল প্রেক্ষাপটের ফায়দা সবাই তুলতে চাবে, সেটা ভারত হোক, চীন হোক, আমেরিকা হোক, যে কেউ হোক, কারণ সবাই নিজের স্বার্থই আগে দেখে। দেখুন, ভারতের সাথে যুদ্ধ করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আন্তর্জাতিক আদালতে মামলা করে যে সমুদ্র সীমা জয় করে নিয়ে আসছিল, সেই সমুদ্র সীমা ভারত বাংলাদেশের এ ধরনের শত্রুতার মাঝে ভারত যদি দখল করে নিয়ে যায়, কি করতে পারবে বাংলাদেশ? শক্তির বিচারে ভারতের কাছে একটি পিঁপড়াও না বাংলাদেশ, যে 5 সেকেন্ডের ভিতরে পায়ের তলায় পিষে মেরে ফেলবে, এরকমের একটা অবস্থান ভারতের কাছে বাংলাদেশের। তো সেই রকমের একটা পিঁপড়া হয়ে ভারতের সাথে আমরা শত্রুতা পোষণ করি এবং ভারত বর্তমান সময়ে আমাদের এই দেশকে তাদের শত্রু তালিকার 5 নম্বরে রেখেছে। তাহলে চিন্তা করতে পারেন যে আমাদের বর্তমান সময় প্রেক্ষাপট কোথায় গিয়ে দাঁড়িয়েছে। তো প্রিয় দর্শক, এই সকল কিছু নিয়ে ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য ধরে কন্টিনিউ করুন এবং শেষ পর্যন্ত দেখার পরে আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন।
বলছিলাম দর্শক, বর্তমান সময় ভারত বাংলাদেশকে শত্রু হিসাবে পরিলক্ষিত করে। এছাড়াও বাংলাদেশে বর্তমান সময় গৃহযুদ্ধ শুরু হয়ে গেছে। তো প্রথমে আলোচনা করি গৃহযুদ্ধ নিয়ে। দেখুন, বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের পতনের পরে একের পর এক যেভাবে মব সন্ত্রাসীদের দাপট চলছিল, সেই মব ফিরে আসলো আওয়ামী লীগের মাধ্যমে আবার বাংলাদেশে। কিভাবে? যেভাবে সরকারের সপক্ষে, সরকারের ইন্ধনে জামাত ইসলাম এবং এনসিপির লোকজন বাংলাদেশে মব সৃষ্টি করে চলছিল এবং আওয়ামী লীগের নেতা খাতা, আওয়ামী লীগের যে সকল নেতাকর্মী আছে সবার উপরে এই ধরনের মব জাস্টিসের সৃষ্টি করে তাদের উপরে যে সকল অন্যায়, অত্যাচার এবং নির্যাতন করেছে আওয়ামী লীগ, সেটা আর মোটেও বরদাস্ত করতেছে না। যখনই মানিকগঞ্জ থানা থেকে আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং যুবলীগের নেতাকর্মীদের গ্রেপ্তার করে থানায় এনে রাখলেন, তার পরবর্তীতে সন্ধ্যাবেলায় দেখা গেল যে ছাত্রলীগের নেতাকর্মীরা এবং আসামিদের পরিবারবর্গের সদস্য সহ এলাকার লোকজন থানা ঘেরাও করে মব জাস্টিসের সৃষ্টি করলেন এবং সেই সকল আসামি ছেড়ে দেওয়ার জন্য তারা দাবি জানালেন। তো আওয়ামী লীগ এবং ছাত্রলীগ যে মব সৃষ্টি করলো, এই মব কি গৃহযুদ্ধের প্রেক্ষাপট হয়ে গেল না? এনসিপি মব করছে, জামাত ইসলাম মব করছে, সরকারের সপক্ষে যে সকল শক্তি আছে সবাই মব জাস্টিস সৃষ্টি করছে। এখন তাদের বিরুদ্ধে যখন মবের সৃষ্টি হলো, তাহলে সেটা কি গৃহযুদ্ধ না? এবং দেখুন, যখন পটিয়া থানায় এই মব জাস্টিস সৃষ্টি করলো সরকারের সপক্ষের যে সকল শক্তি আছে তারা, সেখানে সেই থানার অফিসার যিনি ছিলেন বা থানা ইনচার্জ যিনি ছিলেন তাকে বরখাস্ত করলেন। এদিকে দেখা গেল উল্টো প্রেক্ষাপট, মানিকগঞ্জে যখনই আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাকর্মীরা মব জাস্টিস সৃষ্টি করলেন, সেখানে থানার ওসি যারা মব জাস্টিস সৃষ্টি করলেন তাদের বিরুদ্ধে মামলা দায়ের করলেন। তো এই মামলা কতদিন চলবে? এই খেলা এটা তো এখন পুরানো হয়ে গেছে, 8-10 মাসের খেলা। এই খেলা আর বাংলাদেশের জনগণ কতদিন সহ্য করবে? তো গৃহযুদ্ধ কিন্তু বাংলাদেশে শুরু হয়ে গেছে। সেটা আপনি স্বীকার করেন বা না করেন, আমার কথাটা মূল্যায়ন করেন, অথবা আমাকে আওয়ামী লীগের দালাল বলতে পারেন, ভারতের দালাল বলতে পারেন, যা কিছু বলে আমাকে গালিগালাজ করতে পারেন, সেটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি যেটা বললাম এটা বাস্তব প্রেক্ষাপট। বাংলাদেশে গৃহযুদ্ধ শুরু হয়ে গেছে এবং বর্তমান সময় ভারতের জনপ্রিয় গণমাধ্যম জি নিউজ একটি মন্তব্য করেছেন এবং তারা মন্তব্য কি সরাসরি এটা প্রকাশ করেছেন ভারতের শত্রু তালিকার নাম। সেখানে দেখা গেল তালিকার 1 নম্বরে চীন, 2 নম্বরে পাকিস্তান, 3 নম্বরে তুরস্ক, 4 নম্বরে আজারবাইজান, 5 নম্বরে বাংলাদেশ এবং 6 নম্বরে আমেরিকা।
তো আসুন এবারে এই ভারতের শত্রু তালিকা নিয়ে একটু আলোচনা করি। দেখুন, ভারতের এক নম্বর শত্রুকে চীন। এখন আমাদের চীনের সাথে কেমন সম্পর্ক? ডক্টর মোহাম্মদ ইউনূস চীনের সফরে গেলেন, সেখানে গিয়ে ভারতের শিলিগুড়ি করিডোরে অবস্থিত সেই লালমনিরহাট, সেই লালমনিরহাটে একটি চায়না এয়ারবেস তৈরি করার পরিকল্পনা দিলেন চীনকে। কে দিল? আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন ভারতের এক নম্বর শত্রু যে, তার সাথে যদি আপনি বন্ধুত্ব সৃষ্টি করতে যান তাহলে আপনি ভারতের শত্রু হিসাবে পরিলক্ষিত হবেন, স্বাভাবিক ব্যাপার। ভারতের শত্রু তালিকায় 2 নম্বরে অবস্থান করছেন পাকিস্তান। এখন পাকিস্তানের সাথে সম্পর্ক বাংলাদেশের জন্ম অবধি কোনোদিনও ভালো ছিল না। সেই পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক এখন গলায় গলায়। পাকিস্তান থেকে সরাসরি বাংলাদেশ পণ্য আমদানি করে, পাকিস্তান থেকে বিভিন্ন বেসামরিক কর্মকর্তারা বাংলাদেশে সফর করে বাংলাদেশ সরকারের বিভিন্ন নেতা খাতা আমলাদের সাথে মিটিং মিছিল বৈঠক এগুলো করেন। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশ সফরে আসলেন। তো বাংলাদেশের সাথে পাকিস্তানের এই সম্পর্কটা ভারত কোন চোখে দেখছে? কারণ ভারতের তো পাকিস্তান 2 নম্বরের শত্রু তালিকায় আছে। এবারে আসেন 3 নম্বরে। 3 নম্বরে আছে কে? তুরস্ক। এখন তুরস্কর সাথে বাংলাদেশের কি ধরনের সম্পর্ক? আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তুরস্ক সফরে গেলেন, সেখানে গিয়ে তুরস্কের সাথে বিভিন্ন রকমের অস্ত্র বাণিজ্যের চুক্তি করে আসলেন এবং বাংলাদেশে বর্তমান সময়ে তুরস্ক থেকে অস্ত্র ক্রয় করছে। এছাড়াও তুরস্কের উচ্চ পর্যায়ের যে সকল সেনা কর্মকর্তারা আছেন, বিমান বাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান, সেনাবাহিনী প্রধান, তারা বর্তমান সময় বাংলাদেশ সফর করছেন এবং গণমাধ্যমে এ ধরনের গুঞ্জন চলছে যে চট্টগ্রামে তুরস্ক তাদের অস্ত্র কারখানা তৈরির জন্য পরিকল্পনা প্রস্তুত করছেন। তাহলে ভারতের 3 নম্বর শত্রুর সাথে বাংলাদেশের এই যে সম্পর্ক। এবারে আসুন আজারবাইজানের সাথেও বাংলাদেশ বর্তমান সময় সম্পর্ক পোষণ করতে চাইছে। মানে যে ভারতের শত্রু সে বাংলাদেশের বন্ধু হবে, বা ভারতকে ছোট করার জন্য, তাকে টেক্কা দেওয়ার জন্য ভারতের শত্রু রাষ্ট্রের সাথে বাংলাদেশ বন্ধুত্ব করতে চাচ্ছে। এটা হচ্ছে বাস্তব প্রেক্ষাপট। এখন ভারতকে টেক্কা দিচ্ছে কে? বাংলাদেশ। মানে ঘটনাটা এরকমের হলো যে হাতির সাথে ইঁদুরের যুদ্ধ, এরকমেরই হলো। তো যাই হোক, এবারে আসুন তালিকার 6 নম্বর শত্রু হচ্ছে আমেরিকা। এখন আমেরিকার সাথে বর্তমান সময় সরকারের যে ধরনের সম্পর্ক, তাতে কোনো কিছু বোঝা যাচ্ছে না। যেমন সরকার এমন মনোভাব পোষণ করছেন যে আমেরিকার সাথে তার দহরম মহরম সম্পর্ক, কিন্তু সেটা যদি বাইডেন সরকার হতো তাহলে মানা যাইত, কিন্তু এই ট্রাম্প প্রশাসনের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ভালো সম্পর্ক হবে না সেটা অনেক আগেই বিশ্লেষকরা দাবি করে আসছিলেন। কিন্তু বাংলাদেশের এই আমজনতারা তাদেরকে যা বোঝানো হয় তাই বোঝে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আমেরিকার সম্পর্ক কেন খারাপ হবে? একটা জিনিস চিন্তা করবেন, ডক্টর মোহাম্মদ ইউনূস হিলারি ক্লিন্টনের নির্বাচনী খরচ বহন করেছিলেন এবং সরাসরি বাইডেন সরকারকে সমর্থন দিয়েছিলেন। এখন এই ট্রাম্পের সবচেয়ে বড় বাংলাদেশের শত্রু হিসাবে যদি কেউ পরিলক্ষিত হয় সেটা ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্যবহার করার জন্য করিডোর ইস্যুতে বা সেন্ট মার্টিনকে নেওয়ার যে ইস্যু বা সেন্ট মার্টিনে আমেরিকার সেনাঘাঁটি তৈরি করার যে ইস্যু, এগুলো নিয়ে হয়তো একটু দহরম মহরম করতে পারে, কিন্তু কোনো স্বার্থ ছাড়া না, স্বার্থ ছাড়া মোটেও না। সবগুলোই ব্যবসা বাণিজ্যিক চুক্তি বা তাদের স্বার্থ সিদ্ধির যে সকল বিষয়গুলো, সেগুলোকে কেন্দ্র করে এই সম্পর্ক দেখানোর চেষ্টা করা হচ্ছে। এছাড়াও আমেরিকার সাথে সম্পর্ক রাখতে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি মায়ানমারকে মানবিক করিডোর দিয়ে দেয়, তাহলে চীনের সাথে বাংলাদেশের চিরশত্রু যে সম্পর্ক সেটাই পরিণত হবে। মায়ানমারের সাথে বাংলাদেশের যুদ্ধ শুরু হয়ে যাবে। তাহলে বাংলাদেশ কি আস্তে আস্তে সকল দেশকে শত্রু বানিয়ে ফেলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস? বাংলাদেশের বন্ধু রাষ্ট্র বলতে পাকিস্তান ছাড়া, চিরশত্রু পাকিস্তান ছাড়া কাউকে কি তিনি, অন্য কোনো দেশকে সেই বন্ধু রাষ্ট্রের তালিকায় কি তিনি রাখবেন না? তো প্রেক্ষাপট তো এরকম দেখা যাচ্ছে যে বাংলাদেশের কোনো বন্ধু রাষ্ট্র আর অবশিষ্ট রইল না। সবার সাথে যেই সকল বন্ধু রাষ্ট্রগুলো বাংলাদেশে ছিল সবার সাথে বর্তমান সময় শত্রুতার মুখোমুখি হয়ে গেছেন এবং এই সকল শত্রু রাষ্ট্রগুলো বন্ধুত্ব হারানোর ফলে তাদের মনোভাব এখন এতটাই বিষধর সাপের মতন মনোভাব হয়ে আছে যে বিষে ভরা হৃদয় নিয়ে যে কোনো সময় তারা বাংলাদেশের উপরে আক্রমণ করতে পারে। এখন বাংলাদেশের উপরে আক্রমণ করতে পারে তালিকায় প্রথমে আছে ভারত, 2 নম্বরে চীন, 3 নম্বরে আমেরিকা। এখন ভারতের সাথে যে অস্থিতিশীল সম্পর্ক এবং ভারত তো বাংলাদেশকে শত্রু রাষ্ট্র হিসেবে আখ্যায়িত করেই দিয়েছে, যেভাবে বাংলাদেশে ভারত বয়কট আন্দোলন চলতেছে, এছাড়াও ভারত যেরকমের বাংলাদেশের সাথে শত্রুতা পোষণ করতেছে, ভারত বাংলাদেশের সীমান্তের যে অবস্থা, তাতে যে কোনো সময় ভারতের শান্তিবাহিনী বাংলাদেশে প্রবেশ করতে পারে। এবং পৃথিবীর খুব কম সংখ্যক দেশ আছে যারা শান্তি বাহিনীর নামে বা তাদের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে কোনো রকমের প্রভাব পড়তে পারে এরকমের বিষয় কল্পনা করেও সেই রাষ্ট্রের উপরে আক্রমণ করতে পারে। এই ধরনের দেশের তালিকায় 1 নম্বরে আছে রাশিয়া, 2 নম্বরে আছেন ইসরায়েল, 3 নম্বরে ইরান, 4 নম্বরে ভারত। এরকমের কিছু কিছু দেশ, সবাই না। তো ভারত চাইলে যে কোনো সময় বাংলাদেশের উপরে আক্রমণ করতে পারে। তো এই ভারত বাংলাদেশের উপরে যদি আক্রমণ করে, তাহলে ভারতের সাথে বাংলাদেশ কয় সেকেন্ড টিকে থাকবে? হয়তো স্থল যুদ্ধে কিছু সময় টিকে থাকতে পারবে, কিন্তু আকাশপথে, পানিপথে 1 ঘন্টাও তো টিকে থাকতে পারবে না। এছাড়াও যদি আমেরিকার কথা মতন মায়ানমারকে মানবিক করিডোর দিয়ে দেয় আরাকান আর্মিদের সাহায্য সহযোগিতার জন্য, তাহলে চীনের সাথে বাংলাদেশের সম্পর্ক যে চিরশত্রুতায় পরিণত হবে। চীন যদি বাংলাদেশের উপরে আক্রমণ করতে চায় তাহলে কি হবে সেটার প্রেক্ষাপট শুধুমাত্র কল্পনাই করা যায়, বাস্তবতা হিসাবে চিন্তাও করা যায় না। এছাড়াও এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের ক্ষমতায় আছেন, অপরদিকে আমেরিকার ক্ষমতায় আছেন ডোনাল্ড ট্রাম্প, এই দুইজন কিন্তু চিরশত্রু। এখন আমেরিকা হয়তো বিভিন্ন স্বার্থসিদ্ধির কাজগুলো হাসিল করার জন্য বাংলাদেশের সাথে ভালো সম্পর্ক দেখাচ্ছেন, তাও কোনো ব্যবসা বাণিজ্যের স্বার্থ ছাড়া কোনো সম্পর্ক দেখাচ্ছেন না। যেমন আমদানি রপ্তানির উপরে অতিরিক্ত যে শুল্ক আরোপ করলেন, সেই শুল্ক আরোপের কর্মসূচি কিন্তু এখনো চলমান আছে। আমেরিকা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিছুটা সময় দিয়েছিলেন, সেই 37% শুল্ক থেকে কিন্তু তাকে মাফ করে দেয় নাই, সেই সময় ফুরিয়ে আসছে। যদি আমেরিকার সাথে বাংলাদেশ কোনো রকমের কোনো নেগোসিয়েশন না করতে পারে, তাহলে বাংলাদেশের অর্থনীতি একদম দেউলিয়া হয়ে যাবে বাংলাদেশ, সোজা কথা। এছাড়াও বাংলাদেশের এই রাজনৈতিক পট পরিবর্তন যে হলো, আওয়ামী লীগ সরকারের পতন হলো, সেখানে আমেরিকার ডিপ স্টেটের অনেক বড় পদক্ষেপ ছিল। এখন সেই আমেরিকান ডিপ স্টেট বাংলাদেশের এই রাজনৈতিক পট পরিবর্তনের জন্য 29 বিলিয়ন মার্কিন ডলার খরচ করলেন তাদের ডিপ স্টেট ইউএসআইডির মাধ্যমে। এখন এই যে এতগুলো টাকা খরচ করলো, এই টাকার সুদ আসলে তারা তো কিছু চাইবেই, সেটা সেন্ট মার্টিন হোক বা পুরো বাংলাদেশ হোক। শেখ হাসিনা কিন্তু যাওয়ার আগে অনেকবার এই কথা বলে গেছেন যে যদি আমেরিকাকে সেন্ট মার্টিন ছেড়ে দেই বা সেন্ট মার্টিন দিয়ে দেই, তাহলে আমি আজীবন বাংলাদেশের ক্ষমতায় থাকতে পারি, কিন্তু আমি বঙ্গবন্ধু কন্যা, আমি দেশ বিক্রি করে ক্ষমতায় থাকতে চাই না, তাই দরকারে এরকমের প্রেক্ষাপট সৃষ্টি হলে আমি ক্ষমতা ছেড়ে দিয়ে নিজেই চলে যাব, কিন্তু দেশের সাথে বেইমানি করে দেশকে বিক্রি করে এই ক্ষমতা আমি চাই না। যেমন কথা তেমনি কাজ। যখন এ ধরনের প্রেক্ষাপট সৃষ্টি হলো, শেখ হাসিনা দেশের ক্ষমতা ছেড়ে দিয়ে চলে গেলেন। অপরদিকে ক্ষমতা এসেই ডক্টর মোহাম্মদ ইউনূস দেশকে নিয়ে যে সকল ষড়যন্ত্রের রটনা করলেন, সেগুলো আমেরিকার মদদেই করলেন। কারণ বাইডেন সরকার তখন তাকে অনেক প্রতিশ্রুতি দিয়েছিলেন বাংলাদেশের রাষ্ট্র সংস্কারের জন্য, এছাড়াও গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য বাংলাদেশকে অনেক বড় মাপের আর্থিক সহযোগিতা প্রদান করবে যুক্তরাষ্ট্র। এরকমের একটা আশ্বাস বাইডেন সরকারের শেষ আমলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিয়েছিলেন, কিন্তু সেটা আশ্বাসই থেকে গেল, নিঃশ্বাস হয়ে বেরিয়ে গেল, বাস্তবতার সাথে কোনো কিছুই মিলল না। ট্রাম্প প্রশাসন বাংলাদেশের উপরে যে বাণিজ্য নীতিতে 37% অতিরিক্ত শুল্ক আরোপ করলেন, সেটা থেকেই বোঝা গেল তারা বাংলাদেশের সংস্কার তথা বাংলাদেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠানের জন্য কি ধরনের বিনিয়োগ করবে। নিছকই এখন স্বপ্নই রয়ে গেল সেই সকল পরিকল্পনা। তো আমেরিকাকে যদি এই সকল আমেরিকান পরিকল্পনায় বাধাগ্রস্ত হতে হয় বাংলাদেশের সম্মুখে, এখন কিন্তু শেখ হাসিনা নাই বা বিএনপিও ক্ষমতায় নাই, ডক্টর মোহাম্মদ ইউনূসের মতন এই সকল কচুগাছ মার্কা লোকজন এরা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখতে পারবে না। তো বাংলাদেশ বর্তমান সময় বিশ্ব দরবারে বন্ধু রাষ্ট্র হারিয়ে ফেলছে এবং শত্রুতায় জড়িয়ে পড়ছে সবার সাথে। তো কি হবে পরবর্তী প্রেক্ষাপট? যা কিছুই হোক সবকিছু নিয়ে আমি থাকবো আপনাদের সাথে। আজকের এই পর্যন্তই শেষ করছি, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।